কবিতা ঐক্যতান কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিপলায় পৃথিবীর কতটুকু জানি দেশে দেশে কত নানা গো রাজধানী মানুষের কত প্রীতি কত নদী গিরি সিন্ধু মরু কত না অজানা জীব কত না অপরিচিত তরুণ রয়ে গেল অবচরে বিশাল বিশ্বের আয়োজন মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী আনি জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়ালই যত পারি ধনে আমি পৃথিবীর কবি তার যত উঠে ধনী আমার বাসীর সুরে সারা তার জাগিবে তখনই এই সরসাধনায় পণ ছিল না বহুতর ডাক রয়ে গেছে ভাব কল্পনায় অনুমানে ধরিত্রীর মহা একতান কতনা নিস্তব্ধক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ দুর্গম তুষারগিরি অসীম নিঃশব্দ নিরিমায় প্রস্রুত যে গান গায় আমার অন্তরে বারবার পাঠাইছে নিমন্ত্রণ তার দক্ষিণ মেরুর উদ্দেশে অজ্ঞাত তারা মহাজন শূন্যতায় দীর্ঘ রাত্রি করিতেছে সারা সে আমার অর্ধরাত্রি অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে সুদূরের মহাপ্লাবিত প্রচণ্ড ঝড় মনের গহনে মোর পাঠাইছে স্বর প্রকৃতির ঐক্যতান স্রোতে নানা কবি ঢালে গান নানা দিঘতে তাদের সবার সাথে আছে মোর এই যোগ সাঙ্গ পাই সবাকার লাভ করি আনন্দের ভোগ গীত ভারতীর আমি পাই তো প্রসাদ নিখিলের সঙ্গীতের সাথ সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে তার কোনো পরিমাপ নাই বাহিরের দেশে কালেনি সে অন্তর্ময় অন্তরে মিশালে তবে তার অন্তরের পরিচয় পাইনে সর্বত্র তার প্রবশের দ্বার বাধা হয়ে আছে মোর বেড়াগুলি জীবনযাত্রার চাষি খেতে চালাইছে হাল তাঁতি বসে তাঁত বনে জেলে ফেলে যান বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার করে ভর দিয়ে চলিতেছে সমস্ত সংসার অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চির নির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে মাঝে মাঝে গেছি আমি ওপারার প্রাঙ্গনের ধারে ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে জীবনে জীবন যোগ করা না হলে কৃতিম পণ্যে ব্যর্থ হয় গানের পোষণা তাই আমি মেনে নিই সে নিন্দার কথা আমার সুরের অপূর্ণতা আমার কবিতা আমি জানি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্র গানের কিষণের জীবনের শরিক যেজন কর্মীয় কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণীর লাগে কান পেতে আছি। সাহিত্যের আনন্দের খুঁজে নিজে যা পারি না দিতে নিত্য আমি থাকি তারি খুঁজে সেটা সত্য হোক শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ সত্য মূল্য না দিয়েই সাহিত্যের ক্ষেতি করা চুরি ভালো নয় ভালো নয় সে নকল শৌখিন মজদুরি এসো কবি অখ্যাত গণের নির্বাক মনের মর্মের বেদনা যত করিও উদ্ধার প্রাণহীন এদেশেতে গানহীন জেথা চারিধার অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি অন্তরে যে উৎস আছে তার আপনারই তাই তুমি দাও তো দা সাহিত্যের ঐক্যতান সঙ্গীত সভায় এক তারা যাহাদের তারাও সম্মান যেন পায় মুখ যারা দুঃখে সুখে নত শির স্তব্ধ যারা বিশ্বের সমুখে ও কাছে থেকে দূরে যারা তাহাদের বাণী যেন শুনি তুমি থাকো তাহাদের জ্ঞাতি তোমার খেতিতে তারা পায় যেন আপনারই খেতি আমি বারংবার তোমারে করিব নমস্কার